আরে আর বলিস না, সবকিছু নিয়ে কেমন জানি প্যারা খাচ্ছি, কি থেকে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
আরে ভাই কি হয়েছে খুলে বলো আমাকে। আরে ভাই এটা তুমি কি করলা? চোর আমার ফোন চুরি করে নিয়ে গেল, তোমার ফোনটাও ছুঁড়ে মারলা।
আরে সেটা তুই বুঝবি না, আমার ওই ফোনটার মধ্যে চব্বিশ ঘন্টা লাইভ লোকেশন অন করা থাকে, আর এটার মাধ্যমে না আমি তোর ফোনটা বের করে ছাড়ব। তুই এক কাজ কর, আমার ফোনটা তোর কাছে রাখ, এটা দিয়ে অলরেডি ট্র্যাক করা হচ্ছে, তুই জাস্ট দেখবি লোকেশনটা কোথায়। পেছনে বস, চল আমার সাথে।
ভাইয়া দাঁড়াও দাঁড়াও, লাইভ লোকেশন কিন্তু এখানেই দেখাইতেছে।
আচ্ছা, তার মানে ওরা আশেপাশে আছে। ওই দেখ কি সুন্দর করে নাম্বার প্লেটে কাগজ লাগানো, মানে ওরা চাচ্ছে আমাদের কাছ থেকে নাম্বারটা হাইড করার জন্য। দেখে মনে হচ্ছে প্রফেশনাল চোর, কিন্তু কেসটাকে না একটু অন্যভাবে খেলতে হবে। চল আমার সাথে।
হ্যাঁ ভাইয়া চলো।
এই দেখ না কি সুন্দর করে দুজন চোর একসাথে হেঁটে আসছে। আজকে বোঝাবো কত ধানে কত চাল। আসতে দে ওদেরকে, আসতে দে।
এই ভালো ভালো আমার ফোনটা ফিরিয়ে দে।
কি রে, কথা কানে যায় না? ভালোই ভালো বলছে ফোনটা ফেরত দে, না হলে কপাল আজকে দুঃখ লাগিয়ে দেবো কিন্তু বলছি।
কিরে, তোরা দেখছি আমাদের এলাকায় এসে আমাদের সাথেই মাস্তানি করছিস।
আচ্ছা, তোমাদের এলাকায় এসে তোমাদের সাথে মাস্তানি করছে তাই তো? ঠিক আছে, তোমাদের এলাকায় তোমাদেরকে একটা খেল দেখাই, ঠিক আছে? Just wait and see.
কি সাহেব?
এই যা, ওর পকেট থেকে ফোনটা বের করে নে।
হ্যাঁ ভাইয়া নিচ্ছি।
আচ্ছা, তোরা হয়তো ভাবছিস যে তোরা এখানে আছিস, সেটা আমরা কি করে জানলাম? এই ওর হুডি থেকেও ফোনটা বের করে নেয়।
হ্যাঁ ভাইয়া।
আরে
আসলে হয়েছে কি জানিস, আমার এই ফোনটার মধ্যে না twenty four hours live location on করা থাকে, আর সেটার মাধ্যমে তোদেরকে আমরা ট্র্যাক করেছি। আর এসব চুরি চামারি বাদ দিয়ে ভালো কিছু কর। আর নেক্সট আমার সামনে পড়লো না, একদম ক্ষমা চেঞ্জ করে ফেলবো।
আরে যা যা, মাত্র দুইজন ছেলে পুলে এনে আমাদেরকে ভয় দেখাচ্ছে। যেদিন তোদের দুটোকে একা পাবো না, সেদিন আমরা বোঝাবো যে আমরা কি চিজ।
স্বপ্ন দেখা ভালো, যদি বাস্তবায়ন করতে পারিস। তোকে ভেবেছিলাম ছেড়ে দিব, কিন্তু না, তোকে ছাড়া যাবে না। তোকে এখন আরেকটা খেল দেখাবো, সেটা তোর কপালেই ছিল রে।
কি বাবা, অনেক ফাইজলামি করো তাই না? চলো এবার থানায় চলো, বাকিটা জয় স্যার বুঝিয়ে দিবে, কেমন?
স্যার স্যার এরকমটা করবেন না, আমাদেরকে থানায় নেবেন না স্যার। আমরা এখন থেকে আর চুরি টুরি করবো না, ছেড়ে দিব। তবুও স্যার থানায় নিয়ে না, এমনিতেই আমি মেয়ে মানুষ, মান সম্মানের ব্যাপার।
ছেড়ে দিবে না? কি ভেবেছিস যা ইচ্ছা তাই করবি? মানুষের কাছ থেকে মানুষের কষ্টের টাকা দিয়ে কিনা ফোন তোরা চুরি করে সেটা হজম করে ফেলবি? সবকিছু এত সহজ না। তোরা এখন জায়গার মধ্যে পড়েছিস, এখন বুঝতে পারবি কত ধানে কত চাল। আর তোরা না সুযোগ পেলে আবারও চুরি করবি, কারণ কুকুরের লেজ বারো বছর তেল মারলেও না তা সোজা হয় না, বাঁকারটা বাঁকাই থাকে। এই ওদেরকে নিয়ে যা।